কিতাবুল ইজারা, কিতাবুল ইজারা এটা বাবি ফালের মাসদার, ঠিক আছে হুজুর?
ইজারা।
আজারা ইউজিরু ইজারাতান, ভাড়া দেওয়া, ভাড়া দেওয়া, ঠিক আছে? হ্যাঁ, ইজারা দেওয়া। হম বলে তো ইজারাদার বলে না। তো এখন ইজারা মানে হচ্ছে তোমাকে কোনো একটা জিনিস বা বস্তুর আইনের মানফাআত হাসিল করার জন্য সুযোগ দিবে, মানফাআত হাসিল করার জন্য। ইজারা আর বায়ের মধ্যে পার্থক্য হচ্ছে, বায়ের মধ্যে তোমাকে আমি আইনে সাই, তুমি মালিক হয়ে যাবা। বায়ের মধ্যে চুক্তি আছে, ইজারার মধ্যে কি আছে? বায়ে দুই দুই পক্ষ থেকে সংগঠিত, ইজারার কথা কথা আমরা বাসাটা ভাড়া নিলাম, তো আমরা দুই পক্ষ না, একটা মালিক পক্ষ আমরা যারা নিচ্ছি, তাহলে দুইটা। তো পার্থক্য হচ্ছে বায়ের ক্ষেত্রে তোমাকে তামলিকুল আইন, মূল বস্তুর মালিক বানিয়ে দেওয়া হয়, আর ইজারার ক্ষেত্রে তোমাকে তামলিকুল আইন দেওয়া হয় না, বরং তামলিকুল মানফাআত, তোমাকে উপকার হাসিল করার মালিক বানায়। তুমি এটা ভাড়া নিচ্ছ মানে এখানের থেকে তুমি উপকার হাসিল থাকতে পারবে, থাকতে করতে পারবে, সবকিছু করতে পারবে, তুমি কিন্তু এটার মালিক হও নাই, ঠিক আছে না রে? হ্যাঁ, একটা তো ইজারার, তাহলে এটা মানফাআতটা কে আলাদাভাবে কি গ্রহণ করা। তো আসো, আল ইজারাতু আকদুন আলাল মানাফে, তোমাদের যারা সরা আছে ওখানে দেখলে বুঝবা, এ যারা কাকে বলে আকদুন আলাল মানাফে বিওয়াদিন মালিয়িন ইয়াতাজাদ্দাদু ইনইকাদুহু বিহাসবি হুদুসিল মানাফি সাআতান ফাসাআতান ওয়া কানা আল কিয়াসু ফিহা আন লা তাজুজ লিআন্না আকদুন মা লাম ইয়াখলুক হ্যাঁ ওয়া আলা মা লাইসা ফি মিলকিল ইনসান ওয়া ইন্নামা জুবিজাত লিকাউলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতিল আজিরা আজরাহু ক্বাবলা আন ইয়াজুফা আরাকাহু ইরকাহু ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম সালাসাতুন আনা খাসামাহুম ইয়াউমাল কিয়ামা ওয়া মান কুনতু খাসমুহু খাসামতুহু রাজুলুন আতা বি সুম্মা গাদারা রাজুলুন উতিয়া বি সুম্মা গাদারা আই উতিয়া বি আয-জিমাম ওয়া রাজুলুন বাআ হুররান ওয়া আকালা সামানুহু ওয়া রাজুলুন ইস্তাজারা আজিরান ওয়াস্তাউফা মিনহু আমালুহু লাম ইউফা আজরুহু। শোনো, মানফাআতের কোনো মূল্য থাকতে পারে না। আমি যেই একটা জিনিস মূল্য মান হবে কখন? যখন তুমি আইনে জিনিসটা দিবা। কিরে, এই মাসালাটা যারা উসুল পড়ছো ওই অথবা আগেও তো গেছে মনে হয়, আমাদের যেমন।
একটা কেউ যদি ওলান ভর্তি কোনো গাভী কিনে এবং পরবর্তী গিয়ে দেখে যে ওলানের জমায় রাখার, এগুলোকে বাই মুসাররাত বলা হয় আর কি, অর্থাৎ এমনি দুই তিন দিন দহন না করে গাভীর ওলানে দুধ দহন একদম জমায় রাখছে, কারণ তুমি দেখে তো দিব ওলান বহুত বড়, দুধ বেশি হইব, কি ইউ তিন দিন দুই তিন দিন দুইবার পরে যাইতে কোনো দুধ অল্প অল্প পাইতে রাখি, তখন এটাকে বাইউল মুসাররাত বলা হয়। তো হাদিস শরীফে এসেছে এমন অবস্থায় তাহলে ওই ব্যক্তির জন্য খেয়ার থাকবে তিন দিনের। এরপরে যখন সে ফেরত দিবে, সে ওই গাভীটা ফেরত দিবে এবং সাথে এক তমর খেজুর ফেরত দিবে। আমাদের হানাফি মাযহাবের মধ্যে ওটা নাই। কারণ কি বলে যে তুমি তার থেকে একটা মানফাআত গ্রহণ করছো, মানফাআত মানে উপকারের কোনো মূল্য হইতে পারে না। কি হইতে পারে উপকারের? হ্যাঁ, তো এটা তারপরে যে ভাড়া, এটা কেন জায়েজ দেওয়া হলো? অথবা শ্রমিক, একজন শ্রমিককে এই যে আমরা চাকরি করতেছি ইয়া করতেছি, এটা এক ধরনের ভাড়া না? মানে আমি তোমাকে শ্রম দিচ্ছি, তুমি এটা আমাকে বিনিময় দিচ্ছ, মানে তুমি আমার থেকে একটা মানফাত গ্রহণ করতেছো, তার বিনিময়ে আমাকে দিচ্ছ। সহজ কথা, ঠিক আছে না? তোমার ফ্যাক্টরিতে আমি কাজ করতেছি, তার মানে আমি তোমাকে উপকার করতেছি, তোমাকে উপকার দিচ্ছি, তার বিনিময় হিসেবে আমার টাকা টাকা দিচ্ছ। তাহলে মানফাতের এমনি আলাদাভাবে কোনো মূল্য হতে পারে না। তারপরে এটাকে শরীয়ত কেন সিক্ত করেছে, শরীয়ত কেন জায়েজ দিয়েছে? এটা হচ্ছে কোনো কিছু কেয়াস যখন নসের বিপরীত হয় তখন কেয়াস ছেড়ে দেওয়া হয়, এটা হচ্ছে উসুলের কায়দা, ঠিক আছে হুজুররা? কেয়াস যদি নসের বিপরীত মুয়াফিক হয় তখন কেয়াস গ্রহণযোগ্য হবে, কেয়াস যদি নসের বিপরীত হয় তখন কেয়াস ছেড়ে দেওয়া হবে। এটা আমাদের হানাফি উসুল, যে আমাদের কোনো কেয়াস কোনো আকল যদি নসের বিপরীত হয় তাহলে তখন নস প্রাধান্য পাবে, কেয়াস কি পাবে? মরজু হয়ে যাবে। অর্থাৎ তার মরজু মানে এটার উপর অন্য জিনিসকে প্রাধান্য দিবে, এটা প্রাধান্য পাবে না।
এ বিষয়ে
আল্লাহ ইউখালিফা বিন নস, কিয়াস করার জন্য প্রথম শর্ত হচ্ছে যে কি, এটা নসের মোখালিফ হইতে পারবে না, অন্য নস আছে এই নসের মোখালিফ হইতে পারবে। তো তো যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আতিল আজিরা উজরাহু, তোমরা শ্রমিককে তার উজরত দিয়ে দাও, ক্বাবলা আন ইয়াজুফা ইরকাহু, তার ঘাম শুকানোর পূর্বে, তার ঘাম শুকানোর পূর্বে তাকে তার কি দাও, উজরত দাও। তার মানে বোঝাচ্ছে যে তার থেকে যে তুমি মানফাত নিছো এটা কি একটা উজরত দিতে হবে। আর আসলেই দেখো না, আকলে বলে যে যদি এরকম কিছু না দেয় তাহলে পৃথিবীতে কেউ কারো কাজ করবে না, ঠিক আছে না রে? ধরো আমি একটা গাড়িতে চললাম, তার মানে আমি একটা মানফাত গ্রহণ করছি, আমি একটা রিক্সায় আসলাম, তার থেকে আমি একটা মানফাত গ্রহণ করলাম, তো সে যদি কিছু না পায় তো সে চালাইতো এটা, তাহলে পৃথিবীর নিজামও চলতো না এরকম। চাকরি বলো, শত কিছু বলো, কেউ না কেউ তো মোহতাজ সবার দিকে, যে কোনো একটা মানফাতের ক্ষেত্রে।
যে শুধু বায়ের ক্ষেত্রে না, শুধু এওয়াজ আছে, তুমি আমি একটা দিচ্ছি, তুমি আমাকে একটা দিচ্ছ, ঠিক আছে না? হ্যাঁ, মানফাত তো এটা একটা উপকার, এটা তো আর মালিক বানিয়ে দেওয়া হচ্ছে না, এটা হচ্ছে সাময়িক তুমি একটা ভোগ করতেছো, ঠিক আছে? তো এটা যেহেতু শরীয়ত যেহেতু এটাকে জায়েজ দিয়েছেন, এজন্য জায়েজ। ওয়াকাল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের দিন আমি তিন ব্যক্তির জন্য মুখাসামা করব। তার মধ্যে একজন ব্যক্তি হচ্ছে, দেখো একদম লাস্টেরটা আমি পড়ি, রাজুলুন ইস্তাজার আজিরান, যে কোনো ব্যক্তি একজন আজির, একজন শ্রমিক ভাড়া করলো, মজুর মজুরি ভাড়া করলো, ওয়াস্তাউফা মিনহু আমালুহু, এবং তার থেকে পরিপূর্ণভাবে কাজ বুঝিয়েও নিছে। ইস্তাউফা, হ্যাঁ, পরিপূর্ণভাবে তার কাজ, তার আমল বুঝে নিল, ওয়ালাম ইউফি আজরাহু, তবে তার আজর দেয় নাই, এই জন্য আমি তার থেকে তার সাথে কিয়ামতের ময়দানে মুখাসামা করব, অর্থাৎ তার আমল নামা আল্লাহ তাআলা রসুল নিয়ে নেবেন। কি বলছি বুঝছো? তার ভালো নেক আমলগুলো একজনে হক মারছে না, তার মানে বোঝা যাচ্ছে যে কি রে, এটা শরীয়তের, শরীয়ত যেহেতু এটাকে জায়েজ দিয়েছে এবং শরীয়ত এটা না দিলে এবং আরো এটাকে এটার ব্যাপারে কঠোরতা বর্ণনা করেছে, এই জন্য এটা জায়েজ। ঠিক আছে হুজুরা? এখন আসো আল ইজারা। আল ইজারা তো আকদুন, ইজারা তো একটা চুক্তি, ভাই যেভাবে নেকা যেভাবে একটা চুক্তি, এজারাও দুই পক্ষের মধ্যে হয়, তাহলে এটা একটা কি রে চুক্তি। আলাল মানাফে, কিসের উপর? মানাফের উপর, আইনের উপর না। বা এটা হচ্ছে তামলিকু মালিন মুবাদালাতুল মালি বিল মাল আলা ওয়াজহি তারাদি, হ্যাঁ, আলা আলা সাবিলিত তারাজ, হ্যাঁ, অথবা তামলিকুল মাল বিল মাল, মালকে মালের বিনিময়ে তুমি আরেকজনকে মালিক বানিয়ে দাও, আর এটা মাল না, মানাফের গ্রহণ করার সুযোগ দিবে, যে চুক্তি হবে, ঠিক আছে? মানফাতুনা জামা মানাফ, কিসের বিনিময়? বেআওয়াজিন, কিছু বিনিময়। আওয়াজ মানে কি রে? বিনিময়ে। তো বেওয়াজিন মানে আওয়াজিন মালিয়িন, বা অন্য কিছু হতে পারে, যে কোনো বিনিময়ে, কিছুর বিনিময়ে কোনো একটা উপকার গ্রহণ করার উপর যে চুক্তি হয় এটাকে কি বলে রে বাবা? এজারা। ওয়ালা ইয়াসিহু হাত্তা তাকুনাল মানাফি মালুমাতান ওয়াল উজরাতু মালুমাতান। মাশাআল্লাহ। হ্যাঁ, দেখো তুমি এজারাটা শুদ্ধ হওয়ার জন্য কিছু শরায়েত আছে, হ্যাঁ, তার মধ্যে একটা হচ্ছে যে কি, যে এজারা হবে এটার মানাফে তুমি কি কি মানাফে নিতে পারবা এটা মালুম থাকতে হবে, নির্ধারিত।
এই বাসাটা আমি নিলাম, এখানে কি আমার মানাফে আছে বলো? আমি এখানে থাকতে পারবো, আমি এখানে জিনিস যেগুলো ওয়াশরুম আছে আছে এগুলো ব্যবহার করতে পারবো, ঠিক আছে না? এখানের আর কি আছে, কিচেন ব্যবহার করতে পারবো, এতটুকু। তার মানে মানাফেটা নির্ধারিত। আবার কত দিতে হবে এটাও নির্ধারিত না, উজরতটাও নির্ধারিত না। এই তাহলে এই দুইটা যদি না করো কত দিতে হবে, তাহলে পরে মুবজিনাল মানাজি হয়ে যাবে। অনেক সময় হয় না, মিস্ত্রি একটা ডাকি আনছো, তুমি দাম দর করে না, ইতে স্যার পাঁচশো টাকা, তুই দিতেছে তাহলে কি তিনশো, তাহলে হয়ে যাচ্ছে, একটা ঝগড়ার দিকে চলে যাচ্ছে, সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। ইসলামের জন্য দেখো উজরা এ যারা নিলেও সেখানে কি তুমি কি কি উপকার তার থেকে নিবা, আবার সে এটার জন্য কত টাকা সার্ভিস নিবে নির্দিষ্ট থাকে। তাহলে ওয়ালা ইয়াসিহু, আই ওয়ালা ইয়াসিহুল ইজারা, ইজারা কি হবে না বাবা, শুদ্ধ হবে না। হাত্তা তাকুনাল মানাফিউ মালুমাতান, যতক্ষণ না মানাফিটা কি না থাকে, নির্ধারিত না থাকে। ওয়াল উজরাতু মালুমাতান, এবং উজরাত কি মালুম না থাকে। তার মানে দুইটা শর্ত। তাহলে উজরত এজারা শুদ্ধ হওয়ার জন্য কয়টা শর্ত রে? একটা হচ্ছে মানাফে মালুমা, আরেকটা উজরাতে মালুমা। ওমা জাযা আন ইয়াকুনা সামানান ফিল বাইই জাযা আন ইয়াকুনা উজরাতান ফিল ইজারা, অর্থাৎ যেগুলোর মধ্যে যেগুলো বিক্রি করে মূল্য নেওয়া যায় সেগুলো ভাড়া দিয়ে ভাড়া নেওয়া যায়। সুন্দর কথা, মানে যে জিনিসগুলো আমরা বিক্রি করে টাকা নিতে পারবো, সমান নেওয়া যায়, তাহলে সেম ভাবে ওই জিনিসগুলো ভাড়া দিয়ে ভাড়া নিতে পারবো। কোথায়? এই জন্য একটা কথা আছে না, বায়ের জন্য তুমি যে জিনিসটা বিক্রি করবো ওই জিনিসটা মালে মোতাকাউইম হইতে হবে। মালে মোতাকাউইম মানে ওটার মূল্য থাকতে হবে, মূল্য না এলে জিনিস বেশি লইতো না, বুঝো মানে মালে মোতাকাউইম হইতে হবে এবং মাটা জাতুত তাসলিম হইতে হবে, সোফর্দ করার ক্ষমতা যোগ্য হইতে হবে। কি বলছি বুঝছো? সেম ভাবে তো ওটা মূল্যবান হইলে না তুমি মূল্য পাবে, তো সেম ভাবে উজরত পাইতে হলে ওটার মূল্যবান হইতে হবে না। কোথায় এক কথায় তুমি উজরত পাইলেও ওই জিনিসটা মালে মোতাকাউইম হইতে হবে। মালে মানে তোমার আমি টাকা দিব নি, এটা আর কি। আমি যদি এটা মূল্যবান মাল না হয় এটা ভাড়া নিয়ে টাকা দিবে এরকম। তাহলে ওয়ামা জাযা আন ইয়াকুনা সামানান ফিল বাই, বায়ের ক্ষেত্রে যে সকল জিনিসের জন্য মূল্য জায়েজ, জাযা আন ইয়াকুনা উজরাতুন উজরাতান ফিল ইজারা। ক্লিয়ার বাবারা? সাড়ে তিনটে বেজে গেছে, ঠিক আছে।